আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, কথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম এবং হত্যার দায়ে 15 জন সামরিক কর্মকর্তাকে হাজির করা হয়েছে। দেখুন, প্রতিটি দেশে তাদের সামরিক বাহিনী দেশের সার্বভৌমত্ব, সম্প্রীতি এবং ঐক্যের প্রতীক। এবং সামরিক বাহিনীতে যদি কোনো সামরিক সদস্য কোনো অপরাধমূলক কার্যের সাথে সংশ্লিষ্ট হয় এবং কোনো অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে, তার জন্য সামরিক আইন আছে, সামরিক বিধি আছে, যেখানে সামরিক আইনে সামরিক কর্মকর্তা বা কর্মকর্তাবৃন্দদের বিচার করা হয়। পৃথিবীর প্রতিটি দেশেই কিন্তু এই নিয়মটি ফলো করা হয়। সামরিক কর্মকর্তা, সামরিক সদস্য যদি তার কর্মস্থলে থাকা অবস্থায় বা কর্মে থাকা অবস্থায় কোনো অপরাধের সাথে জড়িয়ে পড়ে, সেটির বিচার সাধারণত হয়ে থাকে সামরিক আইনে। তাদের একটি বিচার ব্যবস্থা হয়, ক্যান্টনমেন্টের অভ্যন্তরে একটি আদালত বসে এবং সেখানে সামরিক যেসব বিচারকগণ আছেন তাদের বিচার করে থাকেন। সেটা হয় কোর্ট অফ মার্শালের মাধ্যমে। এটাই পৃথিবীর সব জায়গায় নিয়ম এবং সেখানে তাদের হচ্ছে বিচার সাধারণত হয়ে থাকে। একটি দেশের সামরিক বাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে, গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে থাকে, সামরিক কার্যক্রম পরিচালনা করে থাকে, নানাবিধ কার্যক্রম তারা পরিচালনা করে থাকে। এবং গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করার জন্য দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য যারা হুমকি বা ক্ষতির কারণ হয়ে থাকে তাদেরকে নির্মূল করার জন্য বা তাদেরকে দমন করার জন্য সবসময় যে সিভিল ল ফলো করা হয় এমনটি কিন্তু নয়। তাহলে কিন্তু আপনার সিআই বা র, মোসাদ এ ধরনের গোয়েন্দা সংস্থাগুলো থাকতো না। তারা কি সব কিছু তাদের দেশের যে সিভিল ল এটা মেনটেন করে কাজ করে থাকে, না তাদের যে সামরিক আইন আছে সেটা ফলো করে তারা? তারা নিশ্চয়ই তাদের যে নিজস্ব আইন আছে, কর্মপদ্ধতি আছে, সেটি অনুসরণ করে তারা কাজ করে থাকে দেশকে এবং দেশের মানুষকে বহিঃশত্রুর হাত থেকে নিরাপদ রাখার জন্য। এবং এই কাজ করার জন্য তারা যদি মনে করে যে আমি কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট আছি এবং আমার সাথে ধরেন বাইরের দেশের একটি জঙ্গি সংগঠন বা অন্য কোনো দেশের একটি গোয়েন্দা সংস্থার সাথে ভালো যোগাযোগ আছে এবং আমি আমার এই লবিং এবং আন্তর্জাতিক লবিং কাজে লাগিয়ে দেশের ক্ষতি করতে পারি, কিন্তু আমার সম্পর্কে এমন কোনো প্রমাণ আমার দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে নাই যেটার মাধ্যমে তারা আমার সিভিল কোর্টে হাজির করতে পারে। কিন্তু এটা তারা 100% শিওর আমি দেশবিরোধী কার্যকলাপের সাথে লিপ্ত। তো সেক্ষেত্রে যদি আমি দেশের সার্বভৌমত্ব আমার দ্বারা লঙ্ঘন হতে পারে বা সার্বভৌমত্ব নষ্ট করার জন্য আমি কোনো কার্যকলাপ গোপনে পরিচালনা করে থাকতে পারি, যেটা দেশের প্রচলিত যে আইন রক্ষাকারী বাহিনী আছে তাদের কাছে কোনো উপযুক্ত প্রমাণ নাই, কিন্তু দেশের গোয়েন্দা সংস্থার কাছে তথ্য আছে। এবং গোয়েন্দা সংস্থার কাছে তথ্য থাকে কিভাবে? গোয়েন্দা সংস্থার কাছে যে সবসময় দালিলিক প্রমাণ থাকে এমন না। বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার সাথে কাজ করে এবং তাদের এজেন্ট আছে, এবং সব এজেন্টদের নাম কিন্তু তারা প্রকাশ্যে আনতে পারে না। তো আমার বিরুদ্ধে ধরেন এমন একটি তথ্য পেয়েছে আমাদের কোনো বন্ধু রাষ্ট্রের গোয়েন্দা সংস্থার কাছ থেকে আমাদের দেশের গোয়েন্দা সংস্থা যে অমুক এই কার্যকলাপের সাথে লিপ্ত, সেক্ষেত্রে কোনো দালিলিক প্রমাণ নাই এবং আমার বন্ধু রাষ্ট্রের গোয়েন্দা সংস্থার কার্যক্রম গোপনীয়তার সাথে যেহেতু পরিচালিত হয়ে থাকে, সেহেতু তাদের পরামর্শে কি তাদেরকে রেফারেন্স দিয়ে কিন্তু আমার দেশের দৃশ্যমান যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো আছে তারা আমাকে আটক করতে পারবে না। এক্ষেত্রে কাজ করে থাকে ডিজিএফআই, এনএসআই, যে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা এবং জাতীয় গোয়েন্দা সংস্থা যেটি আছে তারা কাজ করে থাকে। তারা আমাকে জিজ্ঞাসাবাদের জন্য উঠিয়ে নিতে পারে। তো এইরকমই অভিযোগ আনা হয়েছে বিভিন্ন গুম এবং হত্যা সম্পর্কে। আমাদের যে সামরিক কর্মকর্তাগণ আছেন, 28 জন সামরিক কর্মকর্তার নামে এমন একটি অভিযোগ আনা হয়েছে কথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এখন এই আদালতে কি তাদের বিচার করা যায়? ধরুন তারা তাদের দায়িত্ব পালন করতে গিয়ে বা দায়িত্বের বাইরে গিয়ে তারা এই বিভিন্ন অপরাধের সাথে সংশ্লিষ্ট হয়ে গেছে, সংশ্লিষ্ট যদি হয়ে থাকে তারা, সেক্ষেত্রে তাদের আইন অনুযায়ী কিন্তু তাদের বিচার হবে। তাদের যে সামরিক আইন আছে এবং সামরিক আদালত আছে সেখানে কোর্ট অফ মার্শাল হতে পারে তাদের। কিন্তু সেটি না করে একটি আদালত যেটি তৈরি হয়েছিল শুধুমাত্র যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য, সেখানে তাদের গুম হত্যার বিচার করার নামে তাদেরকে আজ হাজির করা হয়েছে এবং হাজির করা হয়েছে পুলিশ হেফাজতে, যেটি সামরিক বাহিনীর জন্য খুবই লজ্জাজনক একটি অধ্যায়। যে সামরিক বাহিনীর 15 জন সদস্য স্বাধীনতার পরে কবে লাস্ট সিভিল কোর্টে এইভাবে পুলিশ দ্বারা পরিবেষ্টিত হয়ে বা পুলিশ দ্বারা আবদ্ধ হয়ে পুলিশ হেফাজতে আদালতে প্রেরণ করা হয়েছে এমন নজির আমার জানা নেই।
তো এটি আমাদের সামরিক বাহিনীর জন্য মানহানিকর। ভবিষ্যতে যখন সামরিক বাহিনী কার্যকলাপ পরিচালনা করবে কি সামরিক গোয়েন্দা সংস্থা কার্যকলাপ পরিচালনা করবে, সেক্ষেত্রে কিন্তু তাদের যে পেশাগত দক্ষতা এবং পেশাগত জায়গায় তারা তাদের কর্মক্ষমতা সঠিকভাবে কিন্তু প্রয়োগ করতে পারবে না। তারা মানসিকভাবে কিন্তু ট্রমায় চলে যাবে। যেভাবে আমাদেরকে পুলিশ বাহিনী ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের আনসার বাহিনী ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের সামরিক বাহিনীকেও আজ ধ্বংসের এরূপ পায়তারা করছে একটি পক্ষ, যাতে দেশের সার্বভৌমত্ব সুরক্ষা তারা দিতে না পারে, মানসিকভাবে তারা ভেঙে পড়ে। এখন আমাকে ধরেন অন্যায়ভাবে সামরিক বাহিনীর সদস্যরা আটক করেছে, যে তাদের কাছে লিড আছে কি লিড নাই, আমাকে বেআইনিভাবে, আমি কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট না, কিন্তু এমন একটি অভিযোগ তাদের কাছে আছে বা কোনো অভিযোগ ছাড়াই সামরিক বাহিনীর সদস্যরা আমাকে আটক করে নিয়ে গেছে বা গুম করে নিয়ে গেছে। পরবর্তীতে যখন আমার পরিবার এটি জানতে পেরেছে, তারা অভিযোগ করেছে আদালতে বা থানায় অভিযোগ করেছে। এটার বিচার কিভাবে হবে? এটার বিচার এইভাবে হওয়া উচিত ছিল যে আদালত নির্দেশ প্রদান করবে সামরিক বাহিনীকে কোর্ট অফ মার্শালের মাধ্যমে আমাকে গুম করা বা আমাকে আটক করার যে অভিযোগটি সামরিক সদস্যদের বিরুদ্ধে আছে সেটি সত্য কি মিথ্যা এটি যাচাইয়ের জন্য এবং কোর্ট অফ মার্শালের মাধ্যমে তার বিচার করা, এবং সেখানে যদি সে দোষী প্রমাণিত হয় সেক্ষেত্রে কোর্ট অফ মার্শালের বিচারের মাধ্যমে তাকে সিভিল কোর্টে প্রেরণ করতে পারে। কিন্তু অভিযোগ আসার সাথে সাথেই তাকে চাকরি হতে অব্যাহতি প্রদান করে বা বরখাস্ত করে তাকে সিভিল কোর্টে পাঠিয়ে দিয়েছে, কথিত ওই যে আইসিটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, এবং পুলিশ দ্বারা যে পুলিশ তাদেরকে আটক করেছে, পুলিশ হেফাজতে তারা আছে, এমন একটিভাবে তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, যেটি আমাদের দেশের সামরিক বাহিনীর জন্য খুবই লজ্জাজনক। এটা এইভাবে চলতে থাকলে ভবিষ্যতে সামরিক বাহিনীর সদস্যরা দেশ রক্ষায় বা দেশের নিরাপত্তা ব্যবস্থা রক্ষায় কিভাবে কাজ করবে সেটা কিন্তু প্রশ্ন থেকেই যায় সে বিষয়ে। আরেকটি বিষয়ে কথা বলবো, যেটা আপনাদের এই যে আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এর সাথে আপনাদের সাংঘর্ষিক মনে হবে, তবু কথাগুলো বলতে হচ্ছে। দেখুন, যেহেতু আপনি বিচার করছেন, যেহেতু তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, আপনি কোর্ট অফ মার্শাল মানেন নাই, সামরিক আইন মানেন নাই, আপনি তাদেরকে সিভিল কোর্টে বা আইসিটিতে নিয়ে আসছেন এবং সেখানে হাজির করে তাদের বিচার করছেন, এবং সেখানে কিন্তু আরো অনেকের বিচার করা হচ্ছে, আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের যে সাথে যে জোটবদ্ধ বিভিন্ন দল ছিল সেই দলের শীর্ষস্থানীয় নেতাদেরও বিচার করা হচ্ছে। এখানে তাদের সাথে যে আচরণ করা হয়েছে আর এই সামরিক বাহিনীর সদস্যদের সাথে যে আচরণ করা হয়েছে, দুইটার ভিতরে কি আপনারা তফাৎ দেখতে পান না? তাহলে কি আইন সবার জন্য সমান নয়? দেখুন, একদিকে আপনি আমির হোসেন আমুর মতো বর্ষিয়ান রাজনীতিবিদ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং ইতিহাসের সাথে যার একটি বড় ভূমিকা রয়েছে, যার অবদান রয়েছে, সেই বয়োজ্যেষ্ঠ জাতীয় নেতা বীর মুক্তিযোদ্ধাকে আপনি হাতকড়া, পুলিশ ভেস্ট, হেলমেট পরিয়ে নিয়ে যাচ্ছেন। হাসানুল হক ইনু সাবেক মন্ত্রী, তাকে আপনি একইভাবে নিয়ে যাচ্ছেন। ডক্টর দীপুমণি নারী, তাকেও আপনি হাতকড়া, বুলেট প্রুফ ভেস্ট, হেলমেট পরিয়ে নিয়ে যাচ্ছেন। আনিসুল হক ইনু, সালমান এফ রহমান, যারা যারা আছেন সবাইকে তো একইভাবে নিয়ে যাচ্ছেন। বিচারক থেকে শুরু করে মুক্তিযোদ্ধা, কাউকে তো আপনি সম্মান দিচ্ছেন না। এই আদালতে বিচার হচ্ছে, তাদের সাথে একদম সেই ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিদের মতো ব্যবহার করছেন। তো এটি তো করছেন আপনারা, তাহলে এই বৈষম্যতা কেন? এই যে সামরিক বাহিনীর যে 15 জন সদস্যকে আজকে আদালতে হাজির করা হলো, কই তাদের হাতে তো আমি হ্যান্ডকাপ দেখলাম না, তাদের তো পুলিশ ভেস্ট দেখলাম না, তাদের মাথায় তো হেলমেট দেখলাম না। এটা তো তাদের সাথেও করা উচিত ছিল। যেহেতু আপনি তাদেরকে বলছেন যে বৈষম্য রাখবেন না আপনারা, গোমহত্যার সাথে যেহেতু তারা জড়িত, তাদের বিচার সিভিল কোর্টেই হবে। সিভিল কোর্টে যখন আপনি নিয়ে আসছেন, আইসিটিতে যখন তাদেরকে নিয়ে আসছেন, তাহলে তাদের হাতেও তো ওই যে ওই আদার্স যে আসামি আছে এই একই কেসের সাথে যারা সংশ্লিষ্ট বা যাদেরকে আসামি করেছেন, তাদের সাথে যে ব্যবহার করা হয়েছে, এদের সাথেও তো এই একই রকম ব্যবহার করা উচিত ছিল, তাই না? এদের হাতেও তো হ্যান্ডকাপ থাকার দরকার ছিল, এদেরও তো পুলিশ ভেস্ট পরার দরকার ছিল, এদেরও তো হেলমেট পরার দরকার ছিল। এইগুলো পরালেন না কেন? আপনি বয়স্ক লোকদের ডান্ডা বেরি হ্যান্ডকাপ পরাবেন আর সামরিক অফিসারদের পরাবেন না, এটির কারণ কি? এই বৈষম্য কেন? এই প্রশ্ন তো থেকেই যায় আমার কাছে। এইগুলো একটু যদি জানাতেন তাহলে উপকার হয়। আমাদের ওই যে চিফ প্রসিকিউটর আছে জনাব তাজুল ইসলাম, এবং ওই যে আমাদের অ্যাটর্নি জেনারেল আছে, তারা হয়তো জানাবেন। আইনমন্ত্রী আছে, আইন উপদেষ্টা, সরি আইন উপদেষ্টা আছে জনাব ডক্টর আসিফ নজরুল স্যার, উনি হয়তো জানাবেন যে কেন এই বৈষম্যমূলক আচরণ করছেন এদের সাথে। এটার ব্যাখ্যা অবশ্যই দিবেন। আমাদের সাংবাদিক মহল অনেক সচেতন, তারা নিশ্চয়ই জানতে চাইবে যে এই আচরণ কেন করা হচ্ছে, এই যে পক্ষপাতমূলক আচরণ, বৈষম্যমূলক আচরণ কেন বিচারের নামে করা হলো তাদের সাথে। এই প্রশ্নটাই রেখে গেলাম। এই প্রশ্নটির উত্তর আশা করি সামনের দিনে আমাদের সাংবাদিক ভাই বন্ধু যারা আছেন তারা করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা।